নমস্কার বন্ধুরা, Kalpanar Rasonaghar সবাইকে স্বাগত। চিংড়ি মাছ এমনই একটা মাছ, যে কোনো রেসিপিতে যদি এই চিংড়ি মাছ দেওয়া হয় তার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আমি তোমাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে কুমড়োর ঝোল। এটা আমি বাড়িতে কিভাবে বানাই সেটাই তোমাদের আজকে করে দেখাবো। চিংড়ি মাছ নিয়েছি মিডিয়াম সাইজের 400 গ্রাম। মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়োও দিয়ে দিলাম হাফ চামচ। নুন আর হলুদ চিংড়ি মাছের গায়ে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। কুমড়োটা দেখো আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর 8টা কাঁচা লঙ্কা নিয়েছি। কাঁচা লঙ্কার ঝালটাই এখানে বেশি দেব। গ্যাস অন করে কড়াইতে সর্ষের তেল গরম করতে দিলাম। এখানে 6 চামচ সর্ষের তেল দিয়েছি। তেলটা খুব ভালো মতন গরম হয়ে গেলে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছগুলো হাই ফ্লেমে একটু এপিট ওপিট করে হালকা ভেজে নেব। খুব বেশি ভাজলে কিন্তু চিংড়ি মাছ শক্ত হয়ে যায়, তাই হালকা যেই রং ধরবে চিংড়ি মাছগুলো আমি তুলে নিলাম। ওই তেলেই ফোড়নে দিয়ে দিলাম আমি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা অর্ধেক করে দিলাম আর হাফ চামচ গোটা জিরে। ফোড়নের সুন্দর গন্ধ বেরোলে আমি কেটে রাখা কুমড়োগুলো দিয়ে দেব। কুমড়োগুলো দিয়ে হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, হাফ চামচেরও কম আমি লঙ্কার গুঁড়ো দিলাম, 8টা চেরা কাঁচা লঙ্কা দিলাম। কাঁচা লঙ্কাগুলো যদি টাটকা হয় তবে কিন্তু ঝোলের স্বাদটা বেশি ভালো হবে। সবগুলো মশলা দিয়ে কুমড়োটা একটু ভাজা ভাজা করে নেব। তারপরে দিয়ে দেবো হাফ চামচ চিনি। চিনিটা তোমরা তোমাদের পছন্দ মতন দেবে, কারণ কুমড়োর ঝোলে একটু মিষ্টি দিলে স্বাদটা ভালো হয়। ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপরে গ্যাসের ফ্লেমটা কমিয়ে ঢাকা দিয়ে রাখবো যতক্ষণ না আমার কুমড়োটা গলে যাচ্ছে। আর এই সময় জল দেওয়ার কোনো দরকার নেই, কারণ গ্যাসের ফ্লেমটা কমিয়ে ঢাকা দিয়ে রাখলে কুমড়ো থেকে যে জল বেরোবে তাতেই কুমড়োটা সেদ্ধ হয়ে যাবে। 10 মিনিট পর তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো ঢাকনাটা খুলে কুমড়োটা সুন্দর গলে গেছে। আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দেবো আমি পরিমাণ মতন গরম জল। ঝোলের জন্য জলটা গরম করেই দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু ঝোলের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। আর দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ। ঝোলটা তোমরা তোমাদের পছন্দ মতন দেবে, কারণ কুমড়োর ঝোল খুব বেশি পাতলা হবে না, একটু ঘন হলেই খেতে বেশি ভালো হবে। ঝোলটা দিয়ে খুব ভালো মতন আমি ফুটিয়ে নেব। যখন খুব ভালো মতন ঝোলটা টকবক করে ফুটে উঠবে, আমি গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে ঢাকা দিয়ে আরও 10 থেকে 15 মিনিট রান্নাটা হতে দেব। 10-15 মিনিট পর আমি ঢাকনাটা খুলে তোমাদের দেখাচ্ছি। দেখো ঝোলটা আমার ঠিকঠাক মতন হয়ে গেছে। এবার দিয়ে দেবো 1 চামচ ময়দা।
ময়দাটা দিলে ঝোলটা একটু ঘনও হয়ে যাবে আর কুমড়োর যে জলসা ভাবটা সেটাও কেটে যাবে, বেশ একটু আঠালো ভাব হবে। ময়দাটা তোমরা জলে গুলেও দিতে পারো। দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা হাইতে রাখবে, নালে ময়দাগুলো দলা পাকিয়ে যাওয়ার ভয় থাকে। সব শেষে ভাজা জিরের গুঁড়ো দিয়ে তারপরে গ্যাসটা বন্ধ করে দেব। 10 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে তারপরে একটা বোলের মধ্যে তোমাদের আমি ঝোলটা তুলে দেখিয়ে দিচ্ছি। দেখো কতটা লোভনীয় হয়েছে। গরম ভাতের সাথে এই চিংড়ি মাছের ঝোল খেতে কিন্তু অসাধারণ লাগে। রেসিপিটা ভালো লাগলে কমেন্ট করে জানিও, চ্যানেলটাকে লাইক শেয়ার করো, নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।